আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আগামী 30 ও 31 মে কিন্তু একটা না দুইটা না 25টি দপ্তরের পরীক্ষা কিন্তু একই সাথে হচ্ছে। একই সাথে হচ্ছে। কোন কোন পদের পরীক্ষা হবে এবং কোন কোন দপ্তরের পরীক্ষা হবে আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। এখানে কিন্তু অলরেডি 25টি দপ্তর বা মন্ত্রণালয় পরীক্ষার ডেট পড়ে গেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সর্বোপরি জানিয়ে দেব কোন কোন দপ্তরের কোথায় পরীক্ষা হচ্ছে, কি বিষয় আপনারা পড়াশোনা করবেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন। তাই ভিডিওটা শুরুতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাই ভিডিওতে। দেখতে পাচ্ছেন 25টি পরীক্ষার সময়সূচি প্রকাশ। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে গ্রামীণ ব্যাংকের একটা পরীক্ষা পদ রয়েছে, পরীক্ষা রয়েছে। তারপর রয়েছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, এটা কিন্তু 30 ও 31 তারিখ পরীক্ষা। এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে না ভাই, শুধুমাত্র ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, এটার পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ আগামী 30 তারিখ পরীক্ষা, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। তারপর হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের, এটা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি, একটু ভালোভাবে দেখেন যে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, এখানে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুর, এটা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহায়ক 500+ পরীক্ষার্থী লিখিত পরীক্ষা হবে। বন অধিদপ্তরে বিভিন্ন পদের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। তারপর হচ্ছে অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের এটা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে Rajendrapur cantonment public school and কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 30 তারিখ। এখন 31 তারিখ কোন কোন পদে পরীক্ষা হচ্ছে? বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, স্থানীয় সরকার ইনস্টিটিউট, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। বাংলাদেশ তারপর রয়েছে 18তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিভিন্ন পদ লিখিত পরীক্ষা হবে। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে 5টি পদের পরীক্ষা হবে, সবগুলো কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, জাতীয় রাজস্ব বোর্ড এবং Rajendrapur cantonment public school and college পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন সবাই তো বুঝতে পারছেন কতগুলো পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কে কোন দপ্তরের পরীক্ষার্থী অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন এগুলা লিখিত এবং অনেক কয়টি দপ্তরের পরীক্ষা আপনার এমসিকিউ হবে, কিছু পদের পরীক্ষা লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি ভালো করার জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু এই পদের সাজেশনগুলো কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। চাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।